পাকিস্তানকে ছাপিয়ে যেভাবে বাংলাদেশ হয়ে উঠল ভারতের বড় প্রতিপক্ষ। ক্রিকেটকে বলা হয় জেন্টলম্যানস গেম বা ভদ্রলোকের খেলা। সেই খেলার রন্ধ্রে রন্ধ্রে মিশে রয়েছে রাজনীতি বা কূটনীতির মতো বিষয়। ব্যতিক্রম নয় ভারতীয় উপমহাদেশেও। ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচ নিয়ে দু দেশের মানুষ উন্মাদনা বছরের পর বছর ধরে চলে আসছে। দুই চিরপ্রতিদ্বন্দ্বীর মজরাদার লড়াই হিসাবে দেখা হয় এই ম্যাচকে। ইংল্যান্ড অস্ট্রেলিয়ার অ্যাশেজ সিরিজের উত্তেজনাকেও ছাপিয়ে যায় ভারত পাকিস্তানের দ্বৈরথ। রাজনৈতিক কারণে দুই দেশের দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ আছে অনেকদিন, তবুও আইসিসির ইভেন্টগুলোতে মুখোমুখি হলে আলাদা আবহ তৈরি হয়। ভারত পাকিস্তানের উন্মাদনার স্বাদ এখন ভারত বাংলাদেশ ম্যাচে খুঁজে পান অনেক। দুই দেশের সম্পর্কের সাম্প্রতিক উত্তেজনাও মিশে যাচ্ছে ক্রিকেটের এই উত্তাপে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে আগামী বৃহস্পতিবার দুই প্রতিবেশী দেশ মুখোমুখি লড়াইয়ে নামছে। ভারত পাকিস্তান হাই ভোল্টেজ ম্যাচের চেয়ে কোনো অংশে কম আলোচনা হচ্ছে না এই বাংলাদেশ এবং ভারতের ম্যাচ ঘিরে।